Wait, তোমার সাথে একজনের পরিচয় করিয়ে দিচ্ছি। বাবু কই তুমি? ভেতরে আসো।
Hello, young man. How are you?
আপনি একটা বেয়াদব।
কি?
হ্যাঁ।
ক্র্যাক নাকি? তার মানে তুমি বলছো? Interesting? Let's try. Interesting? Let's
সুন্দর একটা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, আমরা গাড়ির মধ্যে বসে আছি মিনি কুপারের ভিতরে, সুপার ভাবে আগাচ্ছে গল্প। আপনারা পাশে থাকেন, দেখতে থাকেন। আমার পাশে বসে আছে khairul Basar, look নিয়ে দাঁড়ায় আছে। কিছু বলতে চাও তুমি?
আমি তো আসলে খুব ব্যস্ত, এখানে উবার ইটসে জব নিছি।
এইটা রোম্যান্স মানুষ। রুবেল ভাইয়া,
এই রুবেল ভাইয়া
শুরু থেকে অভিনয় করছো, তুমি শুরু থেকে অভিনয়
আচ্ছা
এই প্রডিউসার লাগে হাসাইতেছে, আমরা
করে আসছো, তুমি শুরু থেকে অভিনয় করে আসছো, আর আমার প্রেম বহুদিন খাঁটি ছিল। We are not same.
আগে শিওর হও কি বলবা। এক গোলে এক গোলে খেলা ড্র হবে।
না না, আমার তারা কাজ করবে।
এইটা
না না, এটা তোমার জরিমানা দিতে হবে আজকে। কি খাওয়াবো বলো?
ও, এটা করবো না।
এটা হচ্ছে ফাহাদের অফিস, একটা স্টুডিও, খুবই সুন্দর একটা স্টুডিও, গোছানো একটা স্টুডিও। আমার খুব ভালো লাগে, ওর কাছ থেকে আমি অনেক হেল্প পাই। অস্ট্রেলিয়ায় অনেক সাপোর্ট দেয়।
আমি একটু ব্যস্ত আসলে।
এই যে হাসা শুরু করে দিচ্ছে, হাসা শুরু করে দিচ্ছে। এই দোষ কিন্তু আমাদের না।
সরি।
এই এত হাসে না সেটি, তুমি হাসো কেন? আমি তো হাসবো। শর্ট চলতেছে না। আচ্ছা পাইছি।
ওয়েট, তোমার সাথে একজনের পরিচয় করিয়ে দিচ্ছি। বাবু কই তুমি? ভেতরে আসো।
Hello, young man. How are you?
বসো তো।
Ah, sure. Thank you.
আমরা যারা বিদেশে শুটিং করতে আসি সবাই বেসিক্যালি অনেক বোরিং হয়ে যায়, কারণ প্রতিদিন শুটিং করতে হয়। সবাই মিলে একসাথে আনন্দ করে, ফুর্তি করে, হ্যাপি মুডে কাজ করি, যাতে কাজটা আরও বেশি সুন্দর হয়। আশা করি আবার আপনারা অনেক সুন্দর কিছু কাজ উপহার দিতে পারবো, আপনারা দেখে খুব ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।